আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে একটা ধামাকা অফার, ধামাকা একটা জিনিস দেখাবো। এই দেখেন খুব সুন্দর গোল্ডেন নেকলেস। এইগুলো কিন্তু বর্ষায় নেকলেস বলে। এই নেকলেসগুলো নিতে পারছেন একদম সর্বনিম্ন, এই ডিজাইনটা নিতে পারবেন মাত্র 3500 টাকা, একদম ফিক্সড। আর এটার ওজনটা যদি একটু বলি, এটা হচ্ছে 0.24। তো আমি আপনাদেরকে একটা কথা বলি, এই যে 0.24 শুধু যে গোল্ডটার কথা বলতেছি, গোল্ডের কিন্তু মেকিং চার্জের একটা ব্যাপার আছে, এই যে পুঁথিটা লাগিয়েছি সেটার একটা ব্যাপার আছে, সব কিছু মিলিয়ে কিন্তু প্রাইজিংটা ধরা হয়েছে মাত্র 3500 টাকা। আর কানের দুল সহ যদি আপনারা সেট নিতে চান তাহলে ভাইয়া কত টাকা আসবে দামটা? কানের দুল সহ,
এইটা আপনার কানের দুল ৭,৫০০ টাকার মতো পড়বে,
কানের দুল পড়বে ৭,৫০০ টাকা, গলার হারও ৩,৫০০ টাকা, টিকলিও ৩,৫০০ টাকা।
১১,০০০ টাকার মতো। অ্যাভারেজ আপনার ৩,৫০০ টাকা ১১,০০০, হ্যাঁ ১৫,০০০ টাকার মধ্যে হয়ে যাবে।
টিকলি কত ভাইয়া? ৩.৫ না ৩,৫০০? ১৫,০০০ টাকার মধ্যে কিন্তু হয়ে যাবে। আর আমি এটা একটু আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর। আপনারা দেখেন এই হারটা খুবই দারুণ, খুবই দারুণ। এটার প্রাইসটা আমি একটু বলে দিই ভাইয়া, এটা 1.09, 11,000 কি
না না, 1.09, ১৩,০০০ টাকা পড়ছে।
১৩,০০০ টাকা। ১৩,০০০ টাকা বাজেট থাকলে এটা কিনতে পারবেন, খুবই সুন্দর। এবং কানের দুল, আপনারা কানের দুল কিন্তু এটা কিন্তু এটার সাথে ম্যাচিং কানের দুল। ম্যাচিং কানের দুলের ওজনটা যদি আমি আপনাদেরকে একটু বলে দেই, 0.79, 0.79, হ্যাঁ 79।
ওজন বলে দেন। 79।
কানের দুলটা খুবই সুন্দর, মানে পুরোটা সহ নাকি শুধু কানের দুল?
এটা ১৯,৫০০ টাকা দিয়ে দিব আমরা। কানের দুল, শুধু কানের দুল 0.79, 1.7।
কানের দুল জোড়া 0.79, 0 পয়েন্ট শুধু 79,
আচ্ছা আচ্ছা, ৮,৫০০ টাকা দিয়ে দেবো।
৮,৫০০ টাকা। সেটা তো বলতেছি, এত দাম কেমনে হয়?
না না না, আমি মিস্টেক করছি।
79 গ্রাম শুধু কানের দুলের ওজন। কানের দুলের দাম হচ্ছে ৮,৫০০।
৮,৫০০ টাকা দেবো।
আর নেকলেসটার দাম হচ্ছে, নেকলেসটার ওজন হচ্ছে 1.09। নেকলেসটার দাম হচ্ছে ভাইয়া কত বললেন জানো?
কত
এটা
ওয়েটটা? ১৩,০০০ টাকা নেকলেস আসবে।
১৩,০০০ টাকা, ১৩,০০০ টাকা আর ৮,০০০ টাকা, ব্যাস। এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু হিসাব করে বলতে হবে, উল্টাপাল্টা বললে আবার আপনারাই বলবেন যে কে আপা কি বলতেছে এগুলো, ভিডিও করতে করতে মাথাটা গেছে বেচারি। তো যাই হোক, আমি এইটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু খুবই সুন্দর। এটার ওজনটা একটু বলে দিচ্ছি, এটার ওজন হচ্ছে 0.28।
0.28।
এগুলোও ৩,৫০০।
কোন ডিজাইনটা?
এটা
আচ্ছা, এগুলো পড়বে ৪,০০০ টাকা করে, ৪,০০০ টাকা।
এগুলো পড়বে ৪,০০০, এগুলো পড়বে ৪,০০০ টাকা। এটার কিন্তু সেম কানের দুলও আছে, কানের দুল সহ যদি আপনারা সেট নিতে চান তাহলে দাম আসতেছে,
এটা কানের দুল, কানের দুলের ওয়েটটা আছে
কানের দুলের ওয়েটটা হচ্ছে 80,
80। যেমন এটা ৯,৫০০ টাকা শুধু কানের দুল পড়বে।
৯,৫০০ টাকা শুধু কানের দুল, আর ৪,০০০ টাকা পড়তেছে পেন্ডেন্ট।
হ্যাঁ হ্যাঁ, ৯,৫০০ টাকা কানের দুল। হ্যাঁ, ৯ ৪ ১৩, 1500, 13,500 টাকা সেট।
13,500 টাকা হচ্ছে এই সেটটা, খুব সুন্দর। আর আমি এটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু সেম, এটাও 4000 টাকা, কিন্তু এটা কিন্তু আবার চাঁদ, এটা কিন্তু চাঁদ ডিজাইনের, চাঁদবালি, খুব সুন্দর।
ওটা
এটা কি এটার সাথেই করছে? না, এটা তো অন্য ডিজাইনের, এটা অন্য, এটা অন্য, এটা আছে, এটা আছে, এটা লকেট আছে আলাদা।
হ্যাঁ হ্যাঁ, ওই এইটা লকেট আছে, এটা লকেট আলাদা আছে।
এটা খুব সুন্দর চাঁদবালি ডিজাইনের, এটা খুবই নাইস, আপনারা চাইলে চাঁদবালি এটা নিতে পারেন। এটা হচ্ছে 75,
0.75।
7500।
না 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 না, এটা 75, এটা হচ্ছে 9000 টাকা।
এটা হচ্ছে 9000 টাকা, কানের দুল হচ্ছে 9000 টাকা। তা আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে মাত্র 9500 টাকা।
না, এইটা হচ্ছে 9000 টাকা।
কানের দুলটা 9000 টাকা, আর এই পাশেরটা হচ্ছে 9500 টাকা।
9000 টাকা, 500 টাকা।
ওকে, আমরা কিন্তু প্রচুর কালেকশন দেখাচ্ছি, আমরা চাচ্ছি না আপনাদেরকে ভুলভাল বলতে, আমরা চাই আপনারা যেন সঠিক তথ্যটাই পান। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এগুলো কিন্তু পালপুথি কাস্টমাইজ হবে, মানে এটা কালো দিয়ে বানানো আছে বা ব্লু দিয়ে বানানো আছে বিধায় যে আপনার এইটাই নিতে হবে এমন কোনো কথা নাই, আপনাদের যেটা পছন্দ আমরা সেটাই দিতে পারবো। এটার প্রাইসটা বলে দিই, এটা
কেউ চাইলে পরিবর্তন করে নিতে পারবে। ওয়েটটা তো বলতে হবে।
ওয়েটটা, ওজনটা আমরা একটু বলে দিচ্ছি 1.17।
1.17। দেখি কাস্টমারকে একটু কমাই দিই প্রাইসটা।
হ্যাঁ, কমাই দেন ভাইয়া, কারণ এখন গোল্ডের যে দাম সবার কিন্তু ক্রয় ক্ষমতার বাইরে, তো আমরা একটু কমায় বললে কিন্তু সবাই কিনতে পারবে।
1.17, এটা 13,500 টাকা পড়বে।
13,500 টাকা, এটা হচ্ছে 13,500 টাকা।
হুম,
আর কানের দুল জোড়াটার দাম আমি ওজনটা বলে দিই, ওজন না বললে হচ্ছে না, 0.65।
ওয়েট বলেন না প্রাইস। প্রাইস
শুধু কানের দুলের দামটা বলবো এখন।
0.
কানের দুলের দামটা
এইটা পড়বে 8000 টাকা।
8000 টাকা। আমি এটা দেখাচ্ছি যে ব্লু কালার দিয়ে একদম পুরো সেটটা তৈরি করা আছে,
এটা হচ্ছে 3500 টাকা।
0.2, এটা হচ্ছে 3500।
হুম হুম, কানের দুটো ওয়েটটা দেখেন, এটা 6 7500 তাহলে 7000, 8000, 8 3 11,000 টাকা সেট পেয়ে যাবে।
আর কানের দুল জোড়া হচ্ছে 62, 7500 টাকা। ওকে, 11,000 টাকার মধ্যে পুরো সেট পেয়ে যাবেন, 11,000 টাকা।
এটা যে কোনো কিছুতে বাধাই করে নিতে পারবে।
আবার টিকলি চাইলে টিকলিও নিতে পারবেন, আমাদের টিকলিও করা আছে, কোনো অসুবিধা নাই। এখন এই যে চাঁদ ডিজাইনের চাঁদবালি যেটা দেখালাম, চাঁদবালি নেকলেসটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখেন, আমাদের কিন্তু আমরা কিন্তু করে রেখেছি, তৈরি করে রেখেছি, আপনারা এসে বললে আমরা বাধাই করে দিব। আপনারা যে কালার চাবেন সেটা বাধাই করা যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, বাধাই করা আছে, যে যে কালারে চাই দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, আমি দেখাচ্ছি, এই দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর। এটার দাম কত আসতেছে ভাইয়া? এটা ওজনটা বলে দেই, 28।
এইটা 4000 টাকা আসবে।
এটা হচ্ছে 4000 টাকা, এটা হচ্ছে 4000। আমি এটা একটু দেখাচ্ছি, এটাও 4000, এটাও 4000।
হ্যাঁ, 4000 টাকা পড়বে।
কানাদুল আছে, আপনারা চাইলে বাধাই করে নিতে পারবেন। এরপরে আমি এটা একটু দেখাচ্ছি, এটা তো সেম প্রাইস না? 11,000 টাকা হলে সেট পাওয়া যাবে।
হ্যাঁ, 11,000 টাকা হইলে ওইটা একটু কম বেশি থাকে, 11,000 থেকে 11,500 টাকার মধ্যে হয়ে যাবে।
আচ্ছা, 11,000 টাকা হলে সেট। এইটা দেখাই ভাইয়া, এইটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর লাগতেছে। এটার প্রাইসটা একটু বলে দেই।
হ্যাঁ, একটু ডিফারেন্ট ডিজাইনে করা।
হ্যাঁ, একটু ডিফারেন্ট ডিজাইনে করা, খুবই সুন্দর।
এটা 7500 টাকা পড়বে।
এটা হচ্ছে 7500 টাকা। কেউ যদি চান এখন ওয়েডিং সিজন, বিয়ের বউকে কোনাকে নতুন একটা সুন্দর গোল্ডের একটা হার দিতে, এটা নিতে বেস্ট কালেকশন 7500।
গিফটের জন্য বেস্ট কালেকশন। হ্যাঁ,
আর এই চাঁদবালিটার দাম আসতেছে কত? আমি চাঁদবালিটার দামটা একটু বলে দিচ্ছি, 77,
এইটা ওই তো আপনার 8 থেকে 9 হাজার টাকার মধ্যে আসবে যে কোনো, কারণ সেম ডিজাইন কিন্তু সবগুলোর ওয়েট সেম থাকে না, ডিজাইন সেম থাকে।
8 থেকে 9 হাজার টাকার মধ্যে চলে আসবে। আচ্ছা আচ্ছা, তো আমরা যেটা করব, আমরা এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিব। এর পরবর্তী ভিডিওতে আরও অনেক সুন্দর সুন্দর বর্ষার কালেকশন দেখতে আমাদের সাথে থাকবেন। এবং গোল্ডের প্রাইসটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, গ্রামে দেওয়া আছে। তো এটা হচ্ছে রাসু জুয়েলার্স, বিল্ডিং নাম্বার 1, দোকান নাম্বার 17, চাঁদনি চক শপিং কমপ্লেক্স। এটা হচ্ছে নিচতলা, নিউ মার্কেট, নিউ মার্কেটের অপোজিটে যে চাঁদনি চক মার্কেট, আপনারা চলে আসবেন। আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই সুন্দর সুন্দর বর্ষার হারগুলো ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।